হ্যালো গাইস, আমার ব্লগে welcome. সবাই ভালো আছো নিশ্চয়, আমিও ভালো আছি। নিয়ে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা ভালো লাগলে পুরোটা ব্লগটা দেখো, স্কিপ করো না। বেরিয়ে সাজুগুজু করে কোথায় যাচ্ছি, আমাদের গ্রাম পুজো হচ্ছে আজকে 4 দিন হয়ে গেল। তো 4 দিনের দিন আজকে হচ্ছে মহাপ্রভু প্রসাদ খাওয়াচ্ছে, মানে মহোৎসব হচ্ছে, আর সঙ্গে বৃষ্টিও হচ্ছে। তো বৃষ্টি হওয়ার জন্য মোটামুটি অনেকটা প্রবলেম হচ্ছে, জানি না খাওয়া দাওয়া কেমন হবে, গেলেই বোঝা যাবে। যাচ্ছি সবে এই মাত্র বাড়ি থেকে বেরিয়ে। আর দেখো এই সাইডে দধি কীর্তন গানটা বসছে, তো যেটা বলে রাধাকৃষ্ণর পালা, তো গান হচ্ছে। তো মোটামুটি সব কিছু মিলিয়ে দেখতে তো এলাম, কিন্তু বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভেজা আর মাঠ ভেজা, সব কিছুই ভেজা ভেজা। তো তার মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। আর মহোৎসবটা হয়তো কী খাওয়ালো কী করলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেননা এমন সিচুয়েশান, কাদা বৃষ্টি ঝড়ের মধ্যে। তো ভাবলাম কি ভিডিওটা তোমাদের সঙ্গে যেটুকুন দেখিয়ে দেখাতে পারবো সেইটুকুন শেয়ার করছি, ওকে। আর দেখো খাওয়া দাওয়া মহোৎসব মহাপ্রভুর প্রসাদটা খেয়ে চলে এসেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কেন বলো তো, পারলাম না কেন বলো তো, বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কাদা বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া রান্নাবান্না, এত তরকারি শাক, তো মোটামুটি মানে এত ভিড়ভাট্টা কাদা মাটি ঘেঁটে খাওয়া দাওয়া, তো ভিডিওটা আমি বানাতে পারিনি। তো তোমাদের সঙ্গে খাওয়াটা কী মেনু হয়েছে সবটাই শেয়ার করতে পারলাম না, কিন্তু মেনুটা কী হয়েছে তোমাদের এমনি বলে দিলে চলবে হয়তো, তোমরা বললে হয়তো বুঝতে পারবে। হয়েছিল অনেক মেনু, হয়তো পায়েসও হতো, পায়েস না হওয়ার কারণ হচ্ছে এত বৃষ্টি ঝড়ের মধ্যে দেখো এতটা মেনটেন করাও অনেক কিছু প্রবলেমের ব্যাপার। যাই হোক হয়েছে মোটামুটি যেভাবে করেও হয়ে গেছে। তো চতুর্থ দিনের অনুষ্ঠানটা মহোৎসব করে, আর দেখো সবাই মিলে নাচানাচি করছে, সবাই একটা আনন্দ করছে, গানগুলো খুব সুন্দর সুন্দর গান হয়েছিল, তো তাই নাচানাচি হচ্ছে গ্রামের বউ মেয়েরা সবাই মিলে। তো আমি যেহেতু দিল্লিতে থাকি, আমি তো অনুষ্ঠানগুলো সেরকম দেখতে পাই না। 2 বছর থেকে গ্রাম পুজো, বাবার বাড়িতেও গ্রাম পুজো দেখিনি, বাড়ির।
এখানে আসার পর থেকে দেখো আমার এত ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, গলা একদম 12টা বেজে গেছে, এখনও গলাটা ঠিক হয়নি ঠিক মতোভাবে। তাও আমি ভিডিওটা অনেক দিন থেকে বানিয়ে রেখেছিলাম, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা টাইম লাগলো, সরি সবাইকে। কিন্তু কী করবো বলো, এক তো আমার ফোনে ডিস্টার্ব ছিল, চার্জ ফার্জ হচ্ছিলো না ঠিকমতো, তারপরে রিচার্জ ছিল না, আর গলার এমন আওয়াজ হয়ে গেছিলো, একদম গলা থেকে আওয়াজ বেরোয়। এরপরে দেখো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, তো এরপর বাতাসাও রিলোড হবে। সবাই দেখো বাতাসাও রিলোডের জন্য একদম সাজিয়ে রেখেছে। আমিও ভেবেছিলাম আমার ছেলে বাতাসাও রিলোড করবে, কিন্তু আমার দিদা শাশুড়ি মারা গেছে 1 বছর হলো, তাই কোনো কিছু হবে না, মানে বাইরে থাকি আলাদা ব্যাপার। আমার শ্বশুরের যে বাস্তু একই বাস্তু সবটাই, তো তার জন্য আমাদের আর পুজোতে কোনো মানে আমরা অঞ্জলিও দিতে পারিনি ঠাকুরের কাছে, সেরকম মানে কোনো কিছু করতে পারিনি। একই বাস্তু থেকে আমরা যখন গ্রামে বাড়িতে চলে এসেছি তখন এই একই বাস্তু থেকে কোনো কিছুই করা যাবে না বললো যখন বাড়িতে, আর কিছুই হয়নি। নাহলে আমিও ভেবেছিলাম আমার বড় ছেলের মানসিক শোধ হয়নি এখনও, মহাপ্রভু আসবে, অনেক কিছু আছে, তো ভাবছিলাম বাতাসাও রিলোড করবো বা অঞ্জলিটা দেবো, কোনো কিছু হয়ে উঠলো না। তা দেখো গানটা শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ, গান শেষ, এরপরে বাতাসাও রিলোড হবে। বাতাসাও রিলোড পরে আর এখানে দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য বৃষ্টি হয়েছে বলে বৃষ্টির জন্য কিন্তু কাদামাটি সব হয়েছে। তাই এই যে দধি গানটা যে হওয়ার পরে যে দই ছড়ায় দুধ ছড়ায় নাকি, সেটাই জন্য কী করেছে বলে কি এক জায়গায় দিয়ে সবাই মাটিতে গড়াগড়ি খায়। তো এটা সেই রকম হয়নি, এত বৃষ্টির মধ্যে কাদা হয়ে যাবে মাঠটা, তাই করেনি। আরও তো অনুষ্ঠান বাকি আছে, তাই তো ভাবলো সবাই বললো কি একটু একটু করে মানে জলটা ছিটিয়ে দিয়েছিল। দেখো সব বাতাসা হরিলোট হয়ে গেল। বাতাসা হরিলোটের পরে কিন্তু সব মেয়ে সে সাইডে ছেলেরা, এই সাইডে মেয়েরা সবাই মিলে ড্যান্স করছে। কেননা পুজো মানেই আনন্দ উৎসব। তো আজকের ডেটে কিন্তু মেয়ে ছেলেকে ছেলে বউ বা বেটা ছেলে মেয়ে ছেলে বলে কোনো কিছুই আর থাকে না, সবার কথা বলছি। তো সবারই আনন্দ করে, সবারই আনন্দ দরকার। যেরকম ছেলেরা নাচ করছে সেরকম মেয়েরা। আজকের ডেটে তো কম্পিটিশানের যুগ হয়ে গেছে বলতে গেলে। তো সবাই মিলে আনন্দ করছে। দেখো এ সাইডে ছেলেরা ড্যান্স করছে, ও সাইডে মেয়েরা ড্যান্স করছে। এ মেয়েদের ড্যান্সের সাইডে হচ্ছে ছেলেদের ড্যান্স বক্সের সামনে।
তো সবাই মিলে আনন্দ করছে। একদিন একদিন সবাই বাপের বাড়ি থেকে বলো বিদেশে থাকে কেউ কোথাও, গ্রাম পুজো টুজো হলে সবাই আসে, এনজয় করে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, আর জানি না গ্রামে আসার পর থেকে গরম ঠান্ডা ওয়েদার চেঞ্জ, এখানকার ওয়েদার এখানকার ওয়েদার হওয়ার জন্য আমার গলায় একদম আওয়াজ নেই, তাই আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল অনেকটা। আর নেটের প্রবলেম, অনেক কিছু প্রবলেমের জন্য আমি অনেক দিন থেকে ভিডিওগুলো দিতে পারিনি। প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করে একটু পাশে থাকো। আমার কিন্তু চ্যানেলটা প্রচণ্ডভাবে ডাউন হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই সাহায্য করলে, সাপোর্ট করলে আবার আমি একই জায়গায় গিয়ে পৌঁছে যেতে পারবো। ডাউন মানে ভিউ ওয়াচ টাইম সব কিছুই ডাউন হয়ে গেছে বলতে গেলে। কী করবো বলো, পজিশানই নেই এখানে। আর গলার একদম মানে আওয়াজটা তো আমাকে অ্যাড করতে হবে, কিন্তু আমি আওয়াজ অ্যাড করবো কী করে? আমার গলা এখনও ঠিক হয়নি, গরম ঠান্ডায় আমার শরীরটা একদম এখানে ওয়েদার আমাকে স্যুট করছেই না। তো যাই বা হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো, তোমাদের সঙ্গে আড্ডা গল্প। যেরকম লাইভটাও করতে পারছি না, অনেক কিছু প্রবলেম হয়ে গেছে। নিশ্চয়ই তোমরা পাশে থাকলে আমি সব কিছুই আগে পারবো বা আগে করতে পারবো। ওকে, বাই বাই সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট একটা ব্লগ নিয়ে আসবো, তখন ভালো করে আওয়াজ, আমার গলাটাও ঠিক হয়ে যাবে, আওয়াজটাও ভালোভাবে আমি দিতে পারবো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নেক্সট ব্লগে তোমাদের ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, বাই বাই সবাইকে। আর ভালো লাগলে আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, আমি যে কথা বলছি আমার গলায় কিন্তু ব্যথা হচ্ছে, তাই আমি বেশিক্ষণ কথাটা বলছি না। আর আমার ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে লাইক করো, আর না ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাও যে আমার কী প্রবলেম হচ্ছে, ভিডিওর মধ্যে কেমন ভিডিও দিলে হবে, তবে গিয়ে আমি বুঝতে পারবো। তোমাদের প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন।